নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আইসিডিএস রিক্রুটমেন্ট 2024 রাজ্যে 13,000 অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ, 23টি জেলা থেকে আবেদন করতে পারবেন। চাকরি প্রার্থীদের সুখবর, আজকে আমরা হাজির হয়েছি। ইতিমধ্যে যারা বসে রয়েছেন সরকারি চাকরির অপেক্ষায়, তাদের জন্যে আজকের এই ভিডিও। তা আপনারা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অঙ্গনওয়াড়ি কর্মী হিসাবে চাকরি করতে চান তারা অবশ্যই সমস্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এবং এখানে আবেদন করবেন কিন্তু অফলাইনে। তো অফলাইনে আবেদন কিভাবে করবেন আমি সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। অফলাইনের মানে আবেদন করতে গেলে অফলাইনে যে ফর্মটি কোথায় পাবেন, কোথা থেকে সংগ্রহ করতে হবে এবং কবে কোথায় গিয়ে জমা দিতে হবে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করে দিচ্ছি। তাই আপনারা ভিডিওটি সমস্ত দেখুন। যেখানে চাকরি করার জন্য কি কি যোগ্যতা লাগছে এবং কি কি কাগজপত্র লাগবে, বয়স কত লাগছে, সব কিছুই আজকে আলোচনা করে দেব। এখানে কিন্তু 13,000 কর্মী নিয়োগ করা হবে, অঙ্গনওয়াড়ি 13,000 কর্মী নিয়োগ করা হবে। তো 13,000-এর মধ্যে আপনিও পেতে পারেন, তাই আপনি মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। এখানে দেখতে পাচ্ছেন যে কোন কোন পদে নিয়োগ করা হবে। এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদগুলো হচ্ছে এক অঙ্গনওয়াড়ি সুপারভাইজার আর এক অঙ্গনওয়াড়ি হেল্পার। এখানে মোট শূন্যপদের সংখ্যা রয়েছে ওয়েস্ট বেঙ্গলের 23টি জেলা থেকেই প্রায় 13,000-এর শূন্যপদ রয়েছে। তাই আপনারা ধাপে ধাপে ভিডিওটি দেখুন এবং কিভাবে আবেদন করবেন সেটা আপনারা জানতে পারবেন। আর ভিডিওটি কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারা জানবেন না যে হয়তো কোনো কথা কেটে গেলে আপনারা বুঝতে পারবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে বলা হয়েছে যে বয়স সীমা কি চাওয়া হয়েছে। বয়স সীমা আইসিডিএস সুপারভাইজার এবং হেল্পার যে দুটি পদের জন্য আবেদন করবেন বা আবেদন করবেন বলে ভাবছেন তাদের বয়স ন্যূনতম অর্থাৎ সব শেষ অর্থাৎ কম বয়স 18 বছর লাগবে এবং সর্বোচ্চ বয়স হচ্ছে 42 বছর। অবশ্যই এখানে এসসি, এসটি, ওবিসি, পিডাব্লিউডি কাস্টের প্রার্থীদের জন্য বয়সের ছাড় পেয়ে যাবেন সরকারি নিয়ম অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতার কথা বলা রয়েছে যে শিক্ষাগত যোগ্যতা হেল্পার ও কর্মী অর্থাৎ হেল্পার ও ওয়ার্কার দুটি পদ এখানে রয়েছে। এখানে হেল্পার আর সুপারভাইজার পদ রয়েছে, দুটি পদ রয়েছে। দুটি পদের ক্ষেত্রে প্রার্থীকে যে কোনো স্বীকৃতি বোর্ড থেকে বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে কমপক্ষে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। আপনি যদি এখানে হেল্পার পদে আবেদন করেন তবুও আপনাকে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, সুপারভাইজার পদে আবেদন করলে তবুও আপনাকে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। ঠিক আছে।
এছাড়াও উচ্চ শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রার্থীরা আবেদন করতে পারবেন। ধরুন আপনার উচ্চ মাধ্যমিকের উপরে আরও রয়েছে, ডিগ্রি রয়েছে, তবুও কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এখানে কীভাবে আবেদন সম্পন্ন করতে হবে বা নিয়োগ কীভাবে করবে, যোগ্য ও সঠিক আবেদনকারীকে এখানে লিখিত পরীক্ষা ও ইন্টারভিউয়ের মাধ্যমে উপযুক্ত কর্মী নির্বাচন করা হবে। এখানে পরীক্ষার জন্য সিলেবাসে কী থাকবে তা অবশ্যই আপনারা জেনে নেবেন। কিভাবে আবেদন করবেন, এখানে আবেদন আমি প্রথমে বলেছি এটা অফলাইনে আবেদন করতে হবে। তো অফলাইনে আবেদন অর্থাৎ আপনার পঞ্চায়েত যে অফিস রয়েছে, যদি আপনি শহর থেকে করেন তাহলে আপনার যে পৌরসভা রয়েছে সে পৌরসভায় গিয়ে আপনি ফর্মটি সংগ্রহ করবেন। সেখানে ফর্মটি সংগ্রহ করে এই ফর্মটি এখনও আউট করেনি, এটা গ্রাম পঞ্চায়েত এবং পৌরসভায় রয়েছে বা বিডিও অফিসে রয়েছে, আপনাদের সেখান থেকে এটা সংগ্রহ করতে হবে। সংগ্রহ করে অফলাইনে আপনাদেরকে হাতে কলমে সুন্দরভাবে লিখে দেবেন, সমস্ত ডিটেলস পড়ে ভালো করে পড়ে তারপর লিখে দিবেন। লিখে দেওয়ার পর আপনাদের যতগুলো ডকুমেন্টস রয়েছে সমস্ত ডকুমেন্টসের নিচে কিন্তু আপনি সিগনেচার করে নেবেন, নাহলে কিন্তু আপনার আবেদনটি ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে। এবং যারা যারা অফলাইনে আবেদন করছেন তারা অবশ্যই কিন্তু সিগনেচারগুলো করে নেবেন। আর যারা অনলাইনে আবেদন করবেন, অনলাইনে আবেদন করলে এবার আবেদন হবে না, হয়তো এবার যেহেতু অফলাইনে আবেদন প্রসেস শুরু হয়েছে তাই অফলাইনেই হবে এবার থেকে। তাই আপনারা অবশ্যই ভিডিও অফিসে, গ্রাম পঞ্চায়েতে এবং পৌরসভা অফিসে গিয়ে আপনারা যোগাযোগ করে নেবেন। আপনাদের নিজের নিজের এলাকার গ্রাম পঞ্চায়েত অফিস অথবা নিজের নিজের বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করবেন, সেখান থেকে আপনারা ফর্ম পেয়ে যাবেন। কিন্তু এখনও অফিসিয়ালিভাবে নোটিফিকেশন আসেনি, তবে জানা যাচ্ছে সংশ্লিষ্ট আধিকারিকদের কাছ থেকে যে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ করা হবে। খুব শীঘ্রই চলে আসছে 13,000 কর্মী নিয়োগ করার নোটিফিকেশন। তাই আপনারা ভিডিও শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই নোটিফিকেশন চলে আসবে তখনই আপনারা এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন।